এখানে ফটো সেশনই শেষ হচ্ছে না, তাড়াতাড়ি আয়, টাক গরম হয়ে যাবে। এই রিশুকে নিয়ে উড়ে যাবে ছাতা, রিশুকে নিয়ে উড়ে যাবে, ও তো প্যারাশুটের মতো অযোধ্যা পাহাড়ে উড়ে যাবে।
তখন একটু নিচে আসা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল সবাই মিলে যাচ্ছি হচ্ছে পুরুলিয়া। আজকে চলে যাওয়া সকালে মাদের চলে যাওয়ার কথা ছিল, বাট আজকে দিনটা থাকতে বললাম। আজকে দিনটা থেকে আজকে পুরুলিয়া ঘুরে টুরে অযোধ্যা পাহাড় যাবো, ঘুরে টুরে কালকে ওরা সকাল সকাল বেরিয়ে যাবে। এই যে আমার বুগুটা, আমার বুগুটা, আমার বুগুটা। ডান্ডি ডান্ডি। আসুন, সরো, হাত সরো।
না না, রাজীব আসছে তো নাকি?
না, পিছনে এসি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ঠান্ডা।
এইটা আমার মাঙ্গুলালা, এটা আমার মাঙ্গুলালা। পেট্রোলের গাড়ি যাচ্ছে, এই পাশে পেট্রোলের গাড়ি যাচ্ছে, এই পাশে পাহাড়, আর সামনে মেন রোড।
এটা পেট্রোলের গাড়ি তো মনে হচ্ছে, এখানে যে ডিজেলও হতে পারে,
ওই যাই হোক, কোনো একটা তেলের গাড়ি।
Take the second left.
কিছু বগি খালি, কিছু বগি ভর্তি।
ওইদিকে চুনা পাথর,
এখানে বিশাল রেল গেটের লাইন পড়েছে, সামনে মালগাড়ি যাচ্ছে,
চুনা পাথর পাঠিয়ে দিয়ে আমাকে ডাকছো, চুনা পাথর পাঠিয়ে দিয়েছে ওইদিকে, ধানবাদের দিকে পাঠিয়ে দিয়েছে।
বড় একটা মালগাড়ি।
ওইদিকে তো টিএমটি কারখানা আছে,
কত ছোলা, দেখো ছোলা গাছ।
ওখানে পাঠিয়ে দিয়ে এবার ওইদিকে আবার যাচ্ছে, আবার চুনা পাথর তুলবে।
হুম
এটা হচ্ছে তোমার দালমা রেঞ্জ, এই সামনে হচ্ছে অযোধ্যা,
হ্যাঁ,
বুঝলে?
এই দেখো, এই যে মা, এই পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা তো দলমা, দলমা রেঞ্জ, এখানেই শেষ।
দলমা রেঞ্জ এগুলো।
ও
ওই রাঁচি থেকে ধরো হয়ে আসছে, এখানেই শেষ। আর ওই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অযোধ্যা।
হ্যাঁ, অযোধ্যা।
হুম, আর আমরা মেন রোডে উঠে গেছি,
অযোধ্যা যাবে,
সামনেই।
একদম পাহাড়ে যাবে।
তুমি কি অযোধ্যা পাহাড়ে যাচ্ছ?
এই যে পলাশের বন, ধীরে ধীরে পুরুলিয়া যাচ্ছি আর পলাশের বন।
এই একটু পলাশ বেরিয়েছে,
হ্যাঁ, সামনে আরো অযোধ্যার দিকে আরো পাওয়া যাবে।
পলাশ।
ওটা একটু করে নিচু থাকবে।
হ্যাঁ, এখান থেকে অযোধ্যা পাহাড় শুরু। এখানে আর দলমা পাহাড়কে দেখা যাবে না, দলমা পাহাড় দিয়ে।
দালমা দেখাই যাবে, ওই যে ওখানে আছে, দেখাই যাচ্ছে।
দলমা পাহাড়ে কাকরে কাঠ চুনা পাথরে
হ্যাঁ,
দেখলাম তো সব চুনা পাথর কাটছে আর
ওই যে ওই যে দলমা।
ওই যে দূরে দেখা যাচ্ছে,
লরিতে তুলে তুলে নিয়ে যাচ্ছে টাটা স্টিলের কোম্পানি।
ওই দূরে বনটার মধ্যে কত পলাশ ফুল ফুটে আছে। আমাদের পুটু মহারাজ যেন পটি করেছে, এই কারণে আমরা হাফ রাস্তায় দাঁড়িয়ে আছি। আর রাস্তাটা কি দারুণ, এতক্ষণ বাজে রাস্তা দিয়ে এসে এসে এখন ফাইন রাস্তায় এসছি।
সাইড দিয়ে বেরিয়ে আসবে।
ছায়া চারোদিকে, দুপাশে জঙ্গল আর মাঝখানে রাস্তা। এই হচ্ছে এলাকাটা। এখানে গাছের একটা ছাওয়ায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন পুচকুর পটি পরিষ্কার হচ্ছে। আর এই গাছের কি সুন্দর হাওয়া, ভাল লাগছে না এখানটা?
রোদটা একটু তোল, দারুণ লাগছে।
হ্যাঁ, যেমনি রোদ আর তেমনি এই যে এখানে বড় বড় গাছ, আর এটা হাইওয়ে। ব্যাস, বাপরে অনেকক্ষণ পর পেয়েছে। হুম,
পঞ্চকোট ওই এসেছিল, বলছে যা পলাশ ফুল লাল হয়ে রয়েছে চারিদিকে।
পুরুলিয়ার গ্রাম।
ওই যে দাঁড়িয়েছিল তোরা দেখতে পাচ্ছিলি? হ্যাঁ, একবার আমি দেখতে পেলাম,
দেখ সামনে পাহাড়টা দেখ, পাহাড় আর এখানে পলাশ ফুল, সাথে রাস্তা।
দারুণ দারুণ। এখানে অনেক ফটো তোলা যায়। মা তুই বস।
বাবা, আমি ফটো তুলতে আর ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে যাবো।
এ বাবা, ওগুলো খায় না সত্যি। এই ভিডিও
এই দিকের বনগুলোতে দেখ, এইগুলোর ভিতরেও কিন্তু দারুণ রিলস হবে।
দেখ, ও একা দাঁড়াবে নে। কিন্তু দিদির থেকে নেবো।
ও, আমি সামনে আছি না, সামনে ভালো।
হ্যাঁ, নিচু কর আর একটু বাদিক কর,
দাঁড়াই, তাল গাছটা চলে যাক। এই যে সামনে বাঘমুন্ডি পাহাড়,
বলে বলে
আর তার নিচে পুরো পলাশের বন, ওই দিকটায় পুরো লাল হয়ে আছে।
রোডটা কর,
আর রোডটা তো বাবারে,
নিচুটা
এটা একটা কি সুন্দর যে ক্যাফে।
তার ভিডিও করে আমারটা ই হয়ে যাবে তো।
এই এসে গেছি বাঘমুন্ডি পাহাড় এর সামনে। এটা পাখি পাহাড়ে যাচ্ছি।
হুম, পাখি পাহাড় যাবো।
কি সুন্দর লাগছে এই ঝিলটা। শশা নিয়ে আসা।
এইটাই তো।
এই হচ্ছে আমরা এসে গেছি বাঘমুন্ডি পাহাড়। পিছনে লেকটা কি দারুণ লাগছে, আর পিছনে পুরো পাহাড়। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে সামনেই বিশাল বড় পাহাড়, এটা পুরুলিয়ার বাঘমুন্ডি পাহাড়। আর এখানে ঠান্ডা জলে এখানে গ্রামের বাচ্চারা স্নান টান করছে আসলে। আর এখানে একটা ঝুপড়ি দোকান, যেখান দিয়ে আমরা এখন একটু শশা খাবো। আর এই যে পুরো এলাকাটা, এই যে
এটা কি কোন হিসাবে দেওয়া?
পুরো এলাকা, এই দিকটা পুরো ঘন জঙ্গল। কিরে রোদ কেমন, পুরো বারবিকিউ।
আমি দিচ্ছি সোনার করে হয়ে গেছে দিয়েছি।
চাকাতে পারছে না।
তিনটে কত দেবো?
এখানে ফটো সেশনই শেষ হচ্ছে না। তাড়াতাড়ি আয়, টাক গরম হয়ে যাবে। এই রিশুকে নিয়ে উড়ে যাবে ছাতা।
হ্যাঁ, বন্ধ কর।
রিশুকে নিয়ে উড়ে যাবে, ও তো প্যারাশুটের মতো অযোধ্যা পাহাড়ে উড়ে যাবে।
যখন একটু নিচে আসার ইচ্ছা হবে তখন একটু কমিয়ে দেবো।
পুরো গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে পলাশের বন ওটা। এই আমরা এসে গেছি পলাশগ্রাম ইকো রিসর্ট।
বাহ, খুব সুন্দর রিসর্ট।
You have arrived.
দেখ পিছনে পাহাড়টা, সামনে রিসর্ট।
তাই তো বলছি, ওই উঁচুটায় উঠে ফটো তোলা যাবে।
হুম, এইখানটা ফাউন্টেনও আছে না।
নমস্কার নমস্কার।
এই রিসর্টটা ভীষণ সুন্দর, একদম সামনেই পাখি পাহাড়, তার পিছনেই বড় রিসর্ট। আর রিসর্টটা একদমই নতুন। এখানে কয়েকটা কটেজ আছে এখানে, আর এখানে কয়েকটা কটেজ আছে, মিলে রিসর্টটা। গাড়ি পার্কিংয়ের তো ব্যবস্থা আছেই। ভীষণ সুন্দর রিসর্ট। আর এখানে সন্ধ্যাবেলা হলে বোধহয় আরও ভালো লাগবে। এখানে মাঝখানে একটা ফাউন্টেন আছে, আমি ব্যাক ক্যামেরায় সব দেখাচ্ছি। এই যে রিসর্টটা, অযোধ্যা আগে এসছি, তবে ফার্স্ট টাইম এই দিকটা আসলাম। এই যে ফাউন্টেন, এইখানটা মানে রাত্রে থাকতেও ভালো লাগবে। আর এই যে পাহাড়টা, এই যে পাখি পাহাড়, এই যে পাহাড়টা, পাখি পাহাড়ে আমরা যাব লাঞ্চটা করে তারপর। আর এই দিকটা হচ্ছে হোটেলগুলো আছে, এইদিকে সমস্ত হোটেলগুলো আছে। আর এই দিকটা কটেজ, এই চারটে কটেজ দেখতে পাচ্ছি। আর এইখানটা একটা সুইং আছে, ওই ওইখানটা সব গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আসলে মানে নতুন তৈরি করছে, এখনও অনেক কিছু করা বাকি আছে। আর ওইখানটা একটা সিটিং এরিয়া আছে, এইখানটায় মানে সন্ধ্যাবেলা বসে চা আড্ডা ফাড্ডা দাও, দারুণ জায়গা। মানে এখানে আসো, একটা রাত কাটিয়ে যাও বন্ধু বান্ধব মিলে, আড্ডা ফাড্ডা দাও, বেশ রিফ্রেশিং জায়গা এটা। এখন আমরা লাঞ্চ করব, তবে আমাদের পুটু, আমাদের কুটিলালা এখন খেয়ে নিক, ওর লাঞ্চ হচ্ছে, ওর হয়ে গেলেই আমরা লাঞ্চ করব। আর এইখানটা কি ভালো লাগছে দেখাচ্ছি। এই দেখো, এটা পাখি পাহাড়ের চূড়া, আর এই সামনে কয়েকটা পলাশ গাছ। আমাদের স্যালাড ফার্স্ট এসে আছে।
পাঁচটা
হাতে আমাদের পোস্তর বড়া, ডাল, হ্যাঁ রুটি, হ্যাঁ ওই দিকটা রুটি। আমাদের লাঞ্চ এসে গেছে। এখানে আলুর দম, রাইস, ডাল, পোস্তর বড়া, চিকেন, ওইদিকে এগ কারি আর স্যালাড। চলো আমাদের ড্রিঙ্কস এসে গেছে। এটা কি লেমন সোডা?
দেখো পড়ে যেও না, এমনি এই স্লিপ শাড়ি। এই জায়গাটা সন্ধ্যাবেলা চা কফি নিয়ে বসো, আড্ডা দেওয়ার দারুণ জায়গা, সাথে গিটার।
আমাদের সোনা
এই দেখ এগুলো কি সুন্দর বোতল দিয়ে করেছে,
হুম ভিডিও করে নে।
লাইটিং। হ্যাঁ লাইট লাগানো, এগুলো সন্ধ্যাবেলা দেখতে দারুণ লাগবে।
এই যে সিগনেচারের
হুম হ্যাঁ, যে যেরম ইচ্ছা যেরম পোজে ফটো তোলা সব হয়ে গেছে। মাকে আমি সুন্দর সুন্দর পোজে ফটো তুলে দিয়েছি পুরো পাহাড় নিয়ে। এখন আমাদের লাঞ্চও হয়ে গেছে, এখন আমরা পাখি পাহাড়ে যাব, তারপর ওখান থেকে ব্যাক টু জামশেদপুর। এই এসে গেছি আমরা,
পাখি পাহাড় এখানে।
আমরা এখন এসেছি পাখি পাহাড়ে, এখানে দেখে তারপর চলে যাব।
জলের বোতলটা নিয়ে নে না।
আমাদের মাঙ্কুর ঘুম পেয়ে গেছে। আর এই যে এখানে সামনে এটার পিছনে পাহাড়টা যেটা, ওটাই পাখি পাহাড়। এখান থেকে কিছুটা হেঁটে যেতে হয়। এই যে সামনে কয়েক, এই অনেকটা ঝাড়গ্রামের মতো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই বাংলোটাও এরকমই ছিল। ওই দেখ সব পর্যটকরা ওই দিকে যেতে হবে, কিন্তু কোন দিক দিয়ে যাবো
এই তো এই দিক দিয়ে রাস্তা আছে,
জিজ্ঞাসা করো না।
রাস্তা করে দিয়েছে। ওই যে হালকা হালকা দেখ পাথরের উপরে পাখি হালকা হালকা দেখা যাচ্ছে। আমরা এখন ঝাউবনের মধ্যে দিয়ে পাখি পাহাড়ে যাচ্ছি দেখতে। এই যে পিছনে, এই যে পিছনে শাল বন পুরো। আর এত সুন্দর এখানে হাওয়া দিচ্ছে, এখানে গরম মনেই হচ্ছে না। পুরো পাহাড়টা ছায়া পড়েছে, এত রোদটা পড়েনি, পুরো ছায়া। ওই যে আরেকজন বাবার কাঁধে চেপে চেপে যাচ্ছে। রাজীব তোর থেকে জিজ্ঞাসা করতে পারতো কেন এত ভিতরে এসে পাখিটা আঁকলো।
অনেকে আমাদের পিছনে ওই যে ওগুলো
ওই যে এইগুলো ছোট ছোট এঁকেছে, মেন পাহাড়ে এঁকেছে। এই রাস্তা দিয়ে দেখা যেত, এখন কেন দেখা যায় না? এই দু তিন বছরে এত বড় বড় গাছ হয়ে গেল নাকি?
আগের বার মানে অন্য দিক দিয়ে এসেছি।
দেখ বর্ষাকালে এখান দিয়ে ঝর্ণার জল পড়ে, দারুণ লাগে না তখন দেখতে, ঝর্ণার জল পড়বে।
ঝর্ণা, হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও একটা স্টাইল হয় কিন্তু। ঠিকই দাঁড়া তো, ওখানটা দাঁড়িয়ে থাক, ফটো তুলবি। এইগুলো হ্যাঁ, আমি এবার
দাঁড়া রাজীবের পাশে দাঁড়া, মা সরে যাও তুমি একটু।
অনেকটা ডিস্টেন্স তো, এই পাঁচ ঘন্টার ডিস্টেন্স।
এই পাশটা বলছি, এই পাশটা প্রচুর।
হ্যাঁ, ওই দিকটা তো পুরো পলাশের বন, কিন্তু মাঝখানে জঙ্গলও অনেক। সামনের রাস্তাটা দেখ, এঁকে বেঁকে পাহাড়ের উপর উঠেছে। এখানে রেলগেট পড়ে গেছে, মোটামুটি এখন এখানে এক ঘন্টা দাঁড়িয়ে পিকনিক হয়ে যাবে। ওখানে ওই তো ঝালমুড়ি বিক্রি হচ্ছে, ও পি ভালো করেই জানে রেলগেট খুলবে না, ঝালমুড়ি কেন।
হ্যাঁ, ফটো তুলেছি তোদের, ওইটারে কোলে নিয়ে আর এ নিয়ে
কে কে আমার আমার ফটো তুলেছি?
দুই ছেলে আর ইমলে।
আরে আমি চিনতে পারছিলাম না, এবার মনে পড়েছে। হ্যাঁ, রাঁচি যাওয়ার সময় এই হোটেলে খেয়েছিলাম।
মা ডেকে রাখ।
এই তো এসে গেছি আমরা।
হ্যাঁ এসে গেছে তো, ডান দিক ঘুরলেই।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাড্রেস হচ্ছে না। ও
দিদি নিয়েছে আমাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, দুজনেই কষ্ট পাবে। ও দাদাকে চিনে গেছে, সোনা দাদা ভাইকে ভালো সামলায়। বললাম না তোমরা।
মুখটা দেখো, পৌনে বারোটা বেজে গেছে, পুকিলালার চোখে ঘুম নেই। কালকে আমার পুকিলালা চলে যাবে, কালকে সকাল সকাল চলে যাবে, তাই না? হ্যাঁ, এইটা কে? এইটা কে? এইটা কে? এইটা কে?